একঘেয়ে একই রকম জীবন যেমন ভালো লাগে না, ঠিক তেমনই একঘেয়ে একই রকম খাবারও কিন্তু ভালো লাগে না। ওই একই খাবার যদি একটু অন্যরকম আকর্ষণীয় দেখতে করে দেওয়া যায়, তাহলে কিন্তু আবার দেখবেন সবার ভালো লাগছে। উপকরণ ওই একই থাকবে, কিন্তু একটু অন্যরকমের একটা টিফিন রেসিপি শেয়ার করব। তো প্রথমে এখানে কিছু ভুট্টা সেদ্ধ করতে বসিয়ে দেবো। বাজারে যে গোটা ভুট্টাগুলো পাওয়া যায় সেটাই একটা এনে আমি দানাগুলোকে কেটে নিয়েছি, সেদ্ধ করতে দিলাম। আপনারা যে ফ্রোজেন সুইট কর্ন পাওয়া যায় সেটাও নিতে পারেন। আটাটাকে আমরা যেমন রুটির জন্য আটা মাখি ঠিক সেরকমই, শুধু একটুখানি সাদা তেল দিয়েছি ময়ানে। আটা দু কাপ, নুন আর সাদা তেল দিয়ে শুকনো উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা মিডিয়াম সফট do করে নেব। খুব বেশি টাইট বা খুব বেশি সফট করব না। দেখুন ভালো মতো মেখে নিয়েছি, দু থেকে তিন মিনিট ভালো মতো ঠেসে নিয়েছি আটাটাকে। এবারে ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে পুরটা রেডি করব। পুরের জন্য এখানে আমি অল্প একটু সাদা তেল দিচ্ছি, খুব বেশি তেলে করছি না। আপনারা মাখন দিতে পারেন, ঘিও দিতে পারেন। তেল গরম হয়ে গেলে বেশ কিছুটা রসুন কুচি দিচ্ছি। রসুনটা হালকা করে যখন বেশ সুন্দর একটা গন্ধ আসবে, ভাজা হয়ে যাবে, তখন হাফ কাপ মতো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটাও তিরিশ সেকেন্ড মতো ভেজে নেবো, লাল করে ভাজার দরকার নেই। এবারে এখানে দিয়ে দেবো কুচি করা ক্যাপসিকাম, কিছু কুচি করা কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজর। একদম লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করব। প্রথমেই জল দেব না, একটুখানি প্রথমে হালকা করে নাড়াচাড়া করে নেব। যখন বেশ এটা একটুখানি নরম হয়ে যাবে তখন এখানে কিন্তু দিয়ে দেব সেদ্ধ করা ভুট্টাটা। ভুট্টাটাকে সেদ্ধ করে দিয়ে আমি সেদ্ধ করে নিয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, সেটা দিলাম। আর তিনটে আলু সেদ্ধ করে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে হাত দিয়ে এভাবেই ভেঙে দিলাম। এর সাথে কিন্তু এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আপনারা সাথে বিট নুনেরও ব্যবহার করতে পারেন। আর একটু মিক্সড হার্বস বা অরিগ্যানো যেটাই থাকবে এক চা চামচ মতো। আর দেবো এখানে আমি চিলি ফ্লেক্স হাফ চা চামচ মতো। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস আমি দিয়েছিলাম, যেটা কোনো কারণে কিন্তু মিস হয়ে গেছে, ক্যামেরাটা মনে হয় বন্ধ হয়ে গেছিলো তাই দেখানো হয়নি। তো টমেটো সস দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে রাখবো পুরটাকে, একটুখানি উষ্ণ হতে দেবো। আর এদিকে আটাটাও রেস্টে ছিল, আটাটা থেকে আমি একটু মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। বেলেন চাকিতে বেলছি তো সেই আন্দাজে লেচির সাইজটা কাটছি। অল্প আটা গুঁড়ি দিয়ে আমি একটুখানি পাতলা করে বেলে নেব। রুটি যেমন বাড়িতে পাতলা করি তার থেকে একটুখানি মোটা হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা নয়, রুটির থেকেই একটুখানি মোটা করে বেলে নিচ্ছি। তো এবারে এরকম ছোট ছোট স্টিলের বাটি সবার বাড়িতেই থাকে, সেটা দিয়ে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। একসাথে তিনটে করে ছোট ছোট রুটি তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে নিয়ে সেটা থেকেও ছোট ছোট করে রুটি বেলে নিতে পারেন। তবে এভাবে করলে কি হয়, সবকটার সাইজ একই রকম হবে, দেখতে বেশি ভালো লাগবে এই আর কি।
তো এভাবে প্রথমে আমি রেডি করে নিচ্ছি ছোট রুটিগুলোকে। তারপর গ্যাসের ফ্লেমে একটা প্যান বসিয়ে দেবো। প্যানটা গরম হয়ে গেলে আমি চারটে করে রুটি এখানে সেঁকে নেব। দুটো সাইডে চেপে চেপে স্প্যাচুলা দিয়ে বেশ সুন্দর একটা কালার আসা অবধি, বেশ ফুলে ফুলে উঠবে ততক্ষণ অবধি কিন্তু সেঁকে নিয়ে রুটিগুলোকে রেডি করে নেব। লো ফ্লেমে কি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই করছি করছি আমি। তো এখানে দেখুন বেশ সুন্দর কালার চলে এসেছে। আমাদের কিন্তু এই ছোট্ট ছোট্ট রুটিগুলো রেডি হয়ে যাবে। তো প্রথমে রুটিগুলোকে রেডি করে নেব, তারপরে কিন্তু পরের প্রসেসটায় যাব। তো এখানে রুটিগুলো রেডি করে নিয়েছি। এবারে পুরটা যে নামিয়ে রেখেছিলাম সেটা স্ম্যাশার দিয়ে একটু স্ম্যাশ করে নিতে পারেন। দেখুন আমি ভালো মতো মসৃণ করে নিয়েছি। এর মধ্যে দুটো চিজের কিউব গ্রেট করে দিচ্ছি, আপনারা মোজারেলা চিজ দিতে পারেন। এবারে চিজটাকে এই পুরটার সাথে ভালো মতো মিশিয়ে দেবো। টমেটো সসও আমি বললাম দিয়েছি, রঙটা দেখে আশা করি বুঝতে পারছেন। কোনো কারণে ওই ক্লিপটা ডিলিট হয়ে গেছে বা হয়তো ক্যামেরাতে আসেইনি। তো এখানে পুরটা একদম রেডি, একটু টেস্ট করে নেবেন, নুন ঝাল খুব সুন্দর খেতে হয়। তো এবারে এই ছোটো ছোটো রুটিগুলোর একটা সাইডে এই পুরটা দিচ্ছি, তারপরে এভাবেই ভাঁজ করে দেবো। খুব সুন্দরভাবে দেখবেন একটার সাথে একটা কিন্তু গায়ে আটকে যাচ্ছে। যেহেতু চিজ আছে, আলুর পুর, তো খুব ইজিলি কিন্তু আটকে যাবে। এভাবে প্রথমে কিন্তু আমরা রুটিগুলোকে বা পুর ভরা ছোটো ছোটো রুটি র্যাপও বলা যেতে পারে বা ছোটো ছোটো টাকোসও বলা যেতে পারে, এভাবে কিন্তু করে নিচ্ছি। মোটামুটি বেশ কটা একই রকমভাবে রেডি করে নিয়েছি। ওই যে প্যানটাতে সেঁকলাম সেই প্যানে একটুখানি ঘি বা বাটার ব্রাশ করে নেব। তার মধ্যে একে একে রাখতে থাকবো এই পুর ভরা ছোটো ছোটো রুটিগুলোকে। উপর থেকে আবারও ঘি বা বাটার ব্রাশ করে দেব। একদম লো ফ্লেমে বেশ একটুখানি ক্রিস্পি হওয়া অবধি কিন্তু সেঁকে নেব দুটো সাইডে। খুব সহজেই এই টিফিনটা রেডি হয়ে যায়। দেখতেই পেলেন উপকরণ কিন্তু মোটামুটি বাড়িতে থাকা উপকরণে। তো একে একে সব কটাই এভাবে তৈরি করে নেব। এগুলো আপনারা টমেটো সস দিয়ে সার্ভ করতে পারেন বা মেয়োনিজ দিয়ে সার্ভ করতে পারেন, পছন্দ মতো যে কোনো একটা দিয়ে সার্ভ করুন। গরম গরম খেতে দারুণ হয়। বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, লাঞ্চ বক্সেও দিতে পারেন, পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।